বাংলা বিহার সীমান্তবর্তী একাধিক এলাকায় চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনা ঘটেই চলেছে। পুলিশ প্রসাশনের ভূমিকা নিয়ে এক রাশ ক্ষোভ প্রকাশ করেন সাধারণ মানুষ। বাংলা বিহার সীমান্তবর্তী এলাকার পুলিশ প্রশাসন যৌথ একের পর এক চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করেছেন। তবে আগামী দিনে বাংলা বিহার সীমান্তবর্তী এলাকায় চুরি, ছিনতাই, ডাকাতি সহ নানান অপরাধমূলক ঘটনা কিভাবে আটকানো যায়, সেই উপলক্ষে কাটিহার জেলার এবং মালদহ জেলার একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে হরিশ্চন্দ্রপুর থানা প্রাঙ্গণের সামনে প্রশাসনিক বৈঠক করা হলো। বৈঠকে উপস্থিত ছিলেন বারসই এসডিএম ও এসডিপিও, চাঁচল মহকুমা এসডিপিও, এছাড়াও ছিলেন চাঁচল, হরিশ্চন্দ্রপুর, আজিমনগর, আবাদপুর, বারসই থানার আইসিগণ সহ অন্যান্য আধিকারিকগণ। মালদহ থেকে দেবু সিনহা রিপোর্ট, Ananda Barta.